এই আশুরা মিনাল মুহররম উপলক্ষে আমরা কি কি আমল করব।
আশুরা মিনাল মুহররম উপলক্ষে আমরা কি কি আমল করব?
কয়েকটা আমল এক কথায় জেনে নেন, সময় নেই, মনে করেন যে সুর দেওয়ার সময় নেই, আমি শুধু একটা কথায় বলে দিই।
কয়েকটা আমল এক কথায় বলে নেন, সময় নেই, দেওয়ার সময় নেই।
আশুরা মিনাল মুহররম উপলক্ষে কি কি আমল করবেন। এক নম্বর,
এক নম্বর,
রোজা রাখবেন। কি রাখবেন?
রোজা রাখবেন।
রোজা রাখবেন। আল্লাহর হাবিবের সহিহ মুসলিমের হাদিস, মান সামা ইয়াউমি আশুরা আহতাসিবু আলাল্লাহি আন ইউকাফিরা সানাতাল্লাতী ক্বাবলা। সুবহানাল্লাহ বলেন। আশুরা মিনাল মুহররমের একটি রোজা যারা রাখলো, এর সাথে আরেকটা যোগ দিয়ে দিল। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহিহ মুসলিম সহ অসংখ্য হাদিসে মিশকাতেও আসছে, মিরকাতেও আসছে, মুতফতুল উলুমে আসছে। হুজুর বলেন, ওই মানুষটিকে সামনের এক বৎসরের সমস্ত জীবনের গুনাহগুলিকে অ্যাডভান্স মাফ করে দেওয়া হবে। আশুরা মিনাল মুহররম কেমন? সিয়ামু ইয়াউমে আশুরা, আশুরার দিনের রোজা আহাব্বা ইলাল্লাহ, আল্লাহর কাছে সবচাইতে বেশি প্রিয় মিন শাহরি রমাদান, রমজান মাসের রোজার পরেই বাদা শাহরে রমাদান, রমজান মাসের ফরজ রোজার পরে শ্রেষ্ঠ রোজার নাম আশুরার রোজা। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর বন্ধু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার বলেন, দুনিয়ার মুসলমানেরা তোমরা শুনে নাও, এই ইয়াউমে আশুরার রোজা তোমরা রাখবে, কিন্তু কাফেরদের অনুকরণ করবে না। এদিন রোজা রাখলে তার ওই দিনের শুধু নয়, সারা বৎসরের গুনাহ মাফ করে দেখান্ত হবে না, ওই বান্দাটাকে আল্লাহ পাক নিষ্পাপ মাসুম বানায়া দেবে। তাহলে আশুরার রোজা রাখা দরকার আছে? রাখবেন ইনশাআল্লাহ? মাশাআল্লাহ রাখবেন। ফরজ রোজায় তো আপনারা রাখেন, আশুরা রাখবেন না কেন? আর যে মুন্সিরা করছে ফরজই যথেষ্ট, আর কিছু দরকার নেই, তাদের কথা আলাদা, ঠিক না বাবা? ওদের দরকার শুধুমাত্র এই যে দেখেন ফরজ কোন পর্যন্ত বাবা, কাপড় পরা নাভির উপর থেকে হাঁটুর, এটা সব গ্রুপই একমত। ওই সুনুন মুন্সিকন, ওহাবি কন, লামাজাবি কন, তবলিগি কন, চরমনাই কন, হেফাজতি কন, কওমি কন, খারেজি কন, এই বলেন না বলেন, তবলিগি যাকেই বলেন সবাই একমত। ফরজ হলো ফরজ, সতর হচ্ছে পুরুষের জন্য নাভির উপর থেকে হাঁটুর ফরজ যথেষ্ট। এরা এখন বলতেছে সুন্নত মুআক্কাদা বলে কিছু নাই, করলে সওয়াব হবে, না পড়লে গুনাহ হবে, মানে সব নফল আর শুধু ফরজ। এখন আমি আপনাদের বলবো সুন্নত করলে হয় না করলে হয়। তো আপনারা অফিসে যাচ্ছেন, ডিসি অফিসে সকালবেলা ইনশাআল্লাহ মাশাআল্লাহ হাঁটুর নিচ থেকে নাভির উপর পর্যন্ত কাপড় পরে ডিসি অফিসে যাবেন।
ডিজি সাহেব বলবে তোর মতো চাকরার আমার দরকার নাই, তুই বাড়ির যা।
তোর মতো তুই বাড়ি যা।
তুই কথা বলছেন না কেন? একটা খ্রিস্টানের একটা চেম্বারে যদি কাজ করতে যান, আপনি নাভির উপর থেকে হাঁটুর নিচ পর্যন্ত কাপড় পরে গেছেন, পুরাটা উলঙ্গ দিগম্বর।
খ্রিস্টানের করতে যান, কাপড় পরে গেছে, দিগম্বর।
খ্রিস্টান বলে, কে রে তোকে এই কাপড় শিখাইছে কে? তোর নবী শিখাইছে নাকি?
নবী শিখাইছে নাকি?
না, আমার নবী তো সুন্নত হলো পুরা শরীর ঢাকা, আমি শুধু ফরজ আদায় করছি, ফরজ আদায় করছি, মানে এইখান থেকে এইখান।
না, আমার নবী তো শরীর ঢাকা, ফরজ আদায় করছে, ফরজ আদায় এইখান থেকে।
তখন খ্রিস্টানও বলবে শুধু ফরজ দিয়ে হয় না, ফরজ টিকে রাখতে হলে সুন্নতের দরকার।
তখন খ্রিস্টানও বলবে শুধু ফরজ হয় না, ফরজ টিকে রাখতে হলে সুন্নতের দরকার।
শুধু ফরজ দেওয়া হবে না, হাঁটুর নিচ থেকে নাভির উপর পর্যন্ত ফরজ, আর পুরা শরীর সুন্দর করে সাজানো নবীজির সুন্নাত।
হবে না, থেকে নাভির উপর ফরজ, আর পুরা শরীর সুন্দর করে সাজানো নবীজির সুন্নাত।
জোরে বলুন সুবহানাল্লাহ। এই জন্য পোশাকে সজ্জিত হওয়া, সুন্নত বাদ দিয়ে যারা ফরজের তাওয়াক্কা করে, যেমন আমরা এখন নামাজ পড়বো, ফরজ আদায় করব, এরপরে কিছু লোক আছে ধুর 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 করে পালাবেন, এরা খালি ফরজ আলা কিন্তু সুন্নত বাদ, মানে নাভির উপর থেকে হাঁটুর নিচ পর্যন্ত কাপড়, বাকিটা ফাঁকা।
এই জন্য পোশাকে সজ্জিত হওয়া, দিয়ে যারা আমরা এখন ফরজ আদায় করবো, এরপরে কিছু লোক আছে পালাবে, এরা খালি ফরজ আলা সুন্নত বাদ, মানে নাভির উপর থেকে হাঁটুর নিচ পর্যন্ত কাপড়, বাকিটা ফাঁকা।
আরে কথা বলছেন না কেন তবে?
কথা
এরা ফরজ আলা, সুন্নত মানবে না।
ফরজ আলা, সুন্নত মানবে না, না মানুক আমার আপত্তি নাই, আপনাদের যদি ওই পর্যন্ত যদি চলে অসুবিধা আমাদের চলবে না, আমাদের পুরাটাই দিতে হবে, নবীর সুন্নত ছাড়া ফরজের মূল্যায়ন হবে।
তা না মানুক, আমার আপত্তি নাই, আপনাদের যদি ওই পর্যন্ত দিয়ে যদি চলে অসুবিধা কোথায়, কিন্তু আমাদের চলবে না, আমাদের পুরাটাই দিতে হবে, নবীর সুন্নত ছাড়া ফরজের মূল্যায়ন হবে না। আর একটা দৃষ্টান্ত দেই, জবেহ করার সময় আপনারা জবে করেন কি বলে?
আরেকটা দৃষ্টান্ত দেই, আপনারা জবাই করেন,
বিসমিল্লাহি, আরো জোরে বলুন।
আরো জোরে বলুন।
কেন বিসমিল্লাহি আল্লাহু আকবার করা ফরজ, এটা না বলে জব?
কেন বিসমিল্লাহি আল্লাহু আকবার করা এটা না বলে জব?
আচ্ছা, বিসমিল্লাহ আল্লাহু আকবার কইছেন, সব কইছেন, কিন্তু যিনি জব যেটা করতেছেন সেটা শুয়োর,
আচ্ছা, বিসমিল্লাহ আল্লাহু আকবার কইছেন, সব জব যেটা করতেছেন সেটা শুয়োর
কথা কোনা দেখেন, বা কুকুর হবে?
বা কুকুর হবে?
তার মানে হালাল জন্তু জব করতে হবে বিসমিল্লাহ দিয়া।
মানে হালাল জব করতে হবে বিসমিল্লাহ দিয়ে,
আর বিসমিল্লাহ আল্লাহু আকবার করে যদি হারাম জন্তু জব করেন তাহলে ছিল ইমান যাবে চলে বেঈমান।
বেঈমান।
কথা কি বোঝা যায়?
বোঝা যায় একই জিনিস, খুব সাবধান।
একই জিনিস, খুব সাবধান। বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে জব করছেন ফরজ, কেবলামুখী হয় জব করা ফরজ নয়, নবীজির সুন্নত।
ফরজ, কেবলামুখী হয়ে জব করা ফরজ নয়, নবীজির সুন্নাত।
এখন আপনি কেবলার দিকে পাশা দেন, পিছন দেন, আর এই দিকে হন, আর বিসমিল্লাহ আল্লাহ আকবার, আল্লাহর নাম তো নিচে নি, বিসমিল্লাহ আল্লাহ আকবার ফরজ আদায় করেছেন, এবার জব করেন, আপনার জবের গোশত হালাল হবে না হারাম হবে?
এখন আপনি পাশা দেন, পিছন দেন, আর এই দিকে হন, আর বিসমিল্লাহ আল্লাহ, আল্লাহর নাম তো বিসমিল্লাহ আল্লাহ ফরজ আদায় করেছেন, এবার জব করেন, আপনার হবে না আরাম হবে।
জোরে বলেন মুসলমান। কেবলামুখী হয়ে জব করা সুন্নাত,
সুন্নাত,
বিসমিল্লাহি আল্লাহু আকবার বলা জবের ফরজ।
ফরজ, বোঝা যায়?
কথা কি বোঝা যায়? তাহলে ফরজ আদায় করে যদি জব করেন আর কেবলার দিকে হয়ে জব করা সুন্নত যদি আদায় না করেন, যদি পূর্ব দিকে জব করেন, হালাল জন্তু জবে করবেন, আল্লাহর নাম নিয়ে জব করবেন, তবুও তার গোশত যেমন হারাম হবে।
না করেন, জব করেন, হালাল করবেন, আল্লাহর নাম নিয়ে জব করবেন, তবুও তার
জীবন চলার পথে শুধু ফরজ আদায় করবেন, সুন্নতকে প্রাধান্য দেবেন না, আপনার ইবাদতও ওই রকমই হবে। এটা যেন মনে থাকে।
মনে থাকে, যতদিন যাচ্ছে তত শয়তানি
যতদিন যাচ্ছে তত শয়তানি বাড়তেছে, ধর্মের লেবেলধারী বেঈমানরা সাধারণ মানুষকে সুবিধা করে দিতে গিয়ে তারা মানুষকে বেঈমান বানাচ্ছে।
গিয়ে তারা মানুষকে বেঈমান বানাচ্ছে।
ইহানাত সুন্নতে কুফরুন, কেউ যদি সুন্নতকে ইহানত করে সে সঙ্গে সঙ্গে কাফের হয়।
কাফের হয়।
আমার গল্প আমি করি না, যত লেখক কেতাব লিখেছেন সহিহ বুখারী মুসলিমের হাদিসের ইবারত দিয়ে বলেছেন, যদি কেউ সুন্নতকে অ্যাভয়েড করে, সুন্নতকে ইহানত করে, তুচ্ছ তাচ্ছিল্য করে, সে ব্যক্তি যতই আমলদার ইমানদার হোক সে কাফের হবে।
আমার গল্প আমি করি না, যত লেখক কিতাব লিখেছেন, বলেছেন, করে সে কাফের হবে।
এই জন্য সাবধান বাবাজি, সুন্নত মানতে পারছেন না বলেন যে আমার মাজুরি হালত আছে, আমার অপারেশন আছে, আমার এটা আছে, আমাকে দৌড় দিয়ে যাওয়া লাগবে, হালালুজি কামা করার পর আমাকে দৌড়ান লাগবে, না হলে আমার চাকরি থাকবে না, এগুলো আলাদা ব্যাপার।
সাবধান বাবাজি, মানতে পারছেন না, বলেন আমার হালত আছে, আমার অপারেশন আছে, আমার এটা আছে, আমার দৌড়া লাগবে, লাগবে, না হলে আমার চাকরি থাকবে না, এগুলো আলাদা ব্যাপার।
কিন্তু তাই বলে সুন্নতকে অস্বীকার করা যাবে না, কাফের হবে না।
তাই বলে সুন্নতকে অস্বীকার করা যাবে না, কাফের হবে।
আল্লাহ বোঝার তৌফিক দান করুন।
আল্লাহ বোঝার তৌফিক দান করুন।
তাহলে আশুরা মিনাল মুহররম উপলক্ষে কয়টি আমল?
তাহলে
এক নম্বর রোজা, বলেন।
বলেন,
দুই নম্বর, এই দিন যারা
যারা
সুরমা চোখে দিবে, স্মিথ সুরমা বাংলাদেশে পাওয়া যায় না তেমন একটা, এক কথায় সুরমা হলেই হলো, যদি পান মেশকো, মেশকো দিয়ে সুরমা যদি মিক্সার করতে পারেন এটা উত্তম হবে।
সুরমা দিবে, পাওয়া যায় না তেমন একটা, এক কথায় সুরমা হলেই হলো, যদি পান মেশকো মেশকো দিয়ে সুরমা যদি মিক্সার করতে পারেন এটা উত্তম হবে।
আর যদি না পাওয়া যায় তাহলে আপনি স্বাভাবিকভাবে স্বাভাবিক সুরমা আপনি ব্যবহার করবেন।
না পাওয়া যায় তাহলে আপনি স্বাভাবিকভাবে স্বাভাবিক সুরমা আপনি ব্যবহার করবেন।
আল্লাহর বন্ধু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নিয়ত করে নাও, দরুদ শরীফ পড়ে নাও, আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়ে দরুদ শরীফ পড়ে যদি কেউ পুরুষ হোক মহিলা হোক, যদি তারা স্মিত সুরমা পায় আলহামদুলিল্লাহ, না পাইলে যে কোনো সুরমা সুন্নত পালনের উদ্দেশ্যে তার চোখে লাগাইয়ে দেবে।
আল্লাহর বন্ধু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নিয়ত করে নাও, দরুদ শরীফ পড়ে নাও, আউযুবিল্লাহ পড়ে দরুদ শরীফ পড়ে যদি কেউ মহিলা হোক, তারা সুরমা পায় আলহামদুলিল্লাহ, না পাইলে যে কোনো সুরমা সুন্নত পালনের উদ্দেশ্যে তার লাগাই দেবে।
সারা বৎসর যাবতীয় চোখের রোগ থেকে আমার আল্লাহ তাকে নিরাপত্তা দান করবে।
সারা বছর যাবতীয় চোখের রোগ থেকে আমার আল্লাহ তাকে
জোরে বলুন সুবহানাল্লাহ। ইফতার করাবেন, একজন আরেকজনকে খাওয়াবেন, খাওয়ানোর মধ্যে বরকত রয়েছে।
খাওয়াবেন, খাওয়ানোর মধ্যে বরকত রয়েছে।
বাবা সময় নেই বলার।
বাবা সময় নেই বলার।
আমি আপনাদের খেদমতে আরেকটা কথা বললাম, সেটা হলো আশুরা মিনাল মুহাররম, এই দিন কিন্তু সবচেয়ে বরকতপূর্ণ নিয়ামত প্রাপ্ত দিন।
আমি আপনাদের আরেকটা কথা বললাম, সেটা হলো আশুরা মিনাল মুহাররম, এই দিন কিন্তু সবচেয়ে বরকতপূর্ণ নিয়ামত প্রাপ্ত দিন।
এটার শুরু হয়েছে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম জমিনের মধ্যে নাজিল থেকে শুরু, প্রথম বৃষ্টি নাজিল থেকে শুরু, আখির নবী প্রথম সৃষ্টি থেকে শুরু, আর লাস্ট হযরতে ইমাম হাসান হুসাইন হুসাইন রাদিয়াল্লাহু আনহু শহীদি মর্যাদার ঘটনা দিয়ে শেষ।
এটা শুরু হয়েছে আদম আলাইহিস সালাম জমিনের মধ্যে নাজিল থেকে শুরু, প্রথম বৃষ্টি নাজিল থেকে শুরু, আখির প্রথম সৃষ্টি থেকে শুরু, আর লাস্ট হযরতে ইমাম হাসান হুসাইন রাদিয়াল্লাহু আনহু শহীদ মর্যাদার ঘটনা দিয়ে শেষ।
লাস্টে কিয়ামত ঘটবে আশুরা মিনাল মুহাররম শুক্রবার দিন।
লাস্টে কিয়ামত ঘটবে আশুরা মিনাল মুহাররম শুক্রবার দিন।
জোরে বলুন সুবহানাল্লাহ। এইটা হলো আশুরা মিনাল মুহররমের ঘটনা।
এইটা হলো আশুরা মিনাল মুহররমের ঘটনা।
অসংখ্য ঘটনার মধ্যে রয়ে গেছে বাবা।
অসংখ্য ঘটনার মধ্যে রয়ে গেছে বাবা।
সুতরাং আশুরা মিনাল মুহররমকে গুরুত্ব যে দিল, হুজুর বলেন যেই ব্যক্তি মান আকরামা আশুরা মিনাল মুহররম, যে ব্যক্তি আশুরা মিনাল মুহররমকে সম্মান দিল, আকরামাহুল্লাহু তাবারাকা ওয়া তাআলা ফিল জান্নাহ, আল্লাহ পাক জান্নাত দিয়ে তাদেরকে সম্মান দেবে।
সুতরাং আশুরা মিনাল মুহররমকে গুরুত্ব দিল, হুজুর বলেন, যেই ব্যক্তি মান আকরামা আশুরা মিনাল মুহররম, মুহররমকে সম্মান দিল, আল্লাহ পাক জান্নাত দিয়ে
জোরে বলুন সুবহানাল্লাহ। শাহরুল্লাহের মুহররম, মুহররম মাসকে বলা হয়েছে আল্লাহর মাস, রমজান মাসকে বলা হয়েছে বান্দার জন্য মাস, আর রবিউল আউয়াল হচ্ছে নবীজির মাস।
মুহররম, মুহররম মাসকে বলা হয়েছে আল্লাহর মাস, রমজান মাসকে বলা হয়েছে বান্দার জন্য মাস, আর আউয়াল হচ্ছে নবীজির।
জোরে বলুন সুবহানাল্লাহ। একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ? আল্লাহ সবাইকে বোঝার তৌফিক।